ষোলো লক্ষ চৌত্রিশ হাজার ছশো তিরিশ টাকা খরচ করে রাস্তা মেরামতি, অথচ বছর ঘুরতে না ঘুরতেই ফের খানাখন্দে ভরা বেহাল দশা। প্রশ্ন উঠছে, এত টাকার প্রকল্প হলে রাস্তা কোথায় গেল? মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেনিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেনিয়া গ্রাম হাসপাতাল মোড় থেকে এনটিপিসি মোড় পর্যন্ত এক কিলোমিটার রাস্তায় পথশ্রী প্রকল্পে কাজ শুরু হয়েছিল আঠেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে, শেষ হয় নয় জানুয়ারি দু হাজার চব্বিশে। অথচ মাত্র কয়েক মাসের মধ্যে ফের ভাঙাচোরা অবস্থায় দাঁড়িয়ে সেই একই রাস্তা। স্থানীয়দের অভিযোগ, রাস্তা ঠিকঠাকভাবে তৈরি না করায় আজ আবার যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছে। স্কুলের পড়ুয়ারা থেকে রোগী বহনকারী অ্যাম্বুলেন্স সবারই ভোগান্তি চরমে।
রাস্তা ঠিক করছে, রাস্তা তো সেরকম ঠিক করে না। এবার ব্যাপার যে যে জায়গাতে পিচ হবে মোটা মোটা করে দিতে গেলে তাহলে তো রাস্তাটা ঠিক থাকবে। মানে দু আঙুল ই করে পিচটা দিচ্ছে, তো রাস্তা তো উঠবেই।
রাস্তা সে ভালো মতো কাজ হয়নি।
না, রাস্তাতে ভালো মতো কাজ হয়।
তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ সদস্যা অঞ্জুমারা খাতুনও সরব হয়েছেন। তার অভিযোগ, ঠিকাদার সঠিকভাবে কাজ করেননি, তাই এত টাকার ব্যয় সত্ত্বেও ফের বেহাল রাস্তা।
পথশ্রী ফান্ড থেকে আমাদের জেলা পরিষদের উদ্যোগে এই রাস্তাটা আমাদের আঠারো এক দু হাজার তেইশে এটা টেন্ডার হয়েছিল। কিন্তু আজকে সত্যিই খারাপ লাগছে যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এত গ্রাম উন্নয়নের জন্য এই কোথাও পথশ্রী ফান্ড থেকে রাস্তা যেগুলো গ্রামের জন্য ভাবছে, কিন্তু এখানে যারা কন্ট্রাক্টর, যারা ঠিকাদার, যারা কাজ পাচ্ছে, আমি এটাই বলবো যে কাজের এই চৌকিগ্রামের রাস্তাটার কাজ ভালোভাবে হয়নি, যার কারণেই আজকে রাস্তা এরকম বেহাল অবস্থা।
কোটি টাকার কাজ, কিন্তু ফল শূন্য। স্থানীয়দের সোজা প্রশ্ন, রাস্তা কোথায়?
রাস্তা খারাপটা আজকের নয়, দীর্ঘদিনের সমস্যা। কারণ এই রাস্তার উপর পাশে যে ড্রেনটা আছে, সেই ড্রেন দিয়ে জল নিকাশি ব্যবস্থা অত্যন্ত খারাপ। কোনোদিন এই ড্রেন পরিষ্কার করা হয় না, বছর একদিন করা হয় উৎসবের মতন, আর বাকি দিন এরা ড্রেনটি এইভাবে পড়ে থাকে, জল বেরোতে পারে না। আর এই রাস্তাটি তৈরি হয়েছিল, খারাপ তো ছিলই, প্রত্যেক বছর তৈরি হয়, টেন্ডার হয়, আবার খারাপ হয়। গত তেইশ দু হাজার তেইশে নভেম্বর মাসে এই রাস্তার কাজ শুরু হয় ষোলো লক্ষ চৌত্রিশ হাজার টাকা ব্যয় ফারাক্কা পঞ্চায়েত সমিতির দ্বারা, আর কাজটি শেষ হয় দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে। একটি বছর অতিক্রম করতে না করতে রাস্তা তো ছাড়ুন, গর্ত খুঁজে পাওয়া যাচ্ছে না ঠিক করে। গর্ত না পুকুর সেটা আমাদের এখন ভেবে চিনতে পার করতে হচ্ছে। বর্ষার দিনে মানুষ চলাচল দূরের কথা, নৌকো নিয়ে পার হতে হবে এমন অবস্থা। এই রাস্তাটিতে ধারে দুটো বড় বড় স্কুল অবস্থিত, হসপিটাল আমাদের ফারাক্কার ব্লকের প্রধান হাসপাতাল অবস্থিত। যা আপনারা জানেন ফারাক্কা বিধানসভাটা এবং ব্লকটা অনেক বড়, অনেক মানুষ এখানে বসবাস। কারণ মানুষকে চিকিৎসা করতে গেলে এই রাস্তাটাই প্রধান রাস্তা প্রায় একটি। এবং এটাই নয়, আমাদের আশেপাশে ঝাড়খণ্ড রাজ্যের অনেক কটা এমন জায়গা আছে যাদের চিকিৎসার প্রধান জায়গা হলো এটা, কিন্তু মানুষ সেখান দিয়ে যাওয়া দুর্বিষহ উঠেছে, দুর্বিষহ।